হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আজকে আমাদের লাইগারকে দেখে আমাদের বাসার যা পাখি ছিল সবগুলো কিচিরমিচির শুরু করছে। উড়ে উড়ে ওকে দেখে আসতেছিল, আবার দেখে এরকম করে চিল্লাচ্ছিল, মানে ওরা ভয় পাইতেছিল, মানে কি দেখলাম। কিন্তু ও তো কিছু বোঝেই না, ও তো অনেক ফ্রেন্ডলি। আমাদের লাইগার অনেক ফ্রেন্ডলি, ওর জন্য সবাই দোয়া করবেন।
আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমাদের বাসায় আমার আম্মু পোলাও রান্না করবে, তার জন্য দিয়ে দিচ্ছে হলো তেল। পর্যাপ্ত পরিমাণ তেল দেওয়ার পর এখন দিয়ে দিবে পেঁয়াজ, আস্ত মশলা, গরম মশলা, এলাচি, দারচিনি, তেজপাতা, গোলমরিচ এগুলো। আর দিয়ে দিবে স্বাদ অনুযায়ী লবণ। এগুলোকে ভালো করে নাড়িয়ে নেবে। পেঁয়াজ মশলা ভাজা হওয়ার পর এখন দিয়ে দিবে আদা রসুন। কিছু ভাজা হয়ে গেলে এখন দিয়ে দিবে চাল। চালগুলো দিয়ে এখন ভালো করে নেড়ে নিবে। চালটা ভাজা ভাজা হয়ে গেলে তখন এটার মধ্যে দিয়ে দেবে হলো গরম পানি।
মাটির চুলায় রান্না করে খাওয়ার মজাই আলাদা।
এই পোলাওয়ের চাল হলো আমাদের ঘরের চাল। এর সেন্ট এত বেশি জোস, কি বলবো, অনেক সুন্দর। ঘ্রাণে একদম মোমো করছে বাড়ি। দিব পানি। পানি দিয়ে আধা ঘন্টা পর্যন্ত জাল করে পরে ওকে দমে রেখে আমরা পোলাও রান্না করে নেব। পরে রান্না করা হয়ে যাবে। এই যে দেখুন, পোলাও রান্না হয়ে গেছে, কতটা ঝরঝরে হয়েছে, অনেক সুন্দর হয়েছে। এটা দিয়ে আজকে আমার আম্মু কোরমা করছে, গরুর মাংস, ওই কোরমা দিয়ে খাবো। সরি, আগেই রান্না করা ছিল এই কোরমা, ওটা দিয়ে খাবো আজকে, আগে ছিল তো। আর আজকে আম্মু ডিমের কালিয়া রান্না করবে।
তো এখন আমাদের বাসায় চারটা আনারস আনা হয়েছিল, সবাই একটা করে খাইছি। আমাকে চারটা দিলে আমি চারটাই খেয়ে ফেলতে পারতাম। ইদানিং আনারস আমার এত পছন্দ। আর এই যে দেখেন, এগুলো দিছিল আমার আম্মু আমাকে খেতে, এত জোস হইছে।